বাংলায় একের পর এক নির্বাচনে ভরাডুবির পর থেকেই ক্রমাগত সাংগঠনিক দুর্বলতায় বেআব্রু হয়েছে গেরুয়া শিবির। রাজ্যের বিভিন্ন জায়গাতেই প্রকাশ্যে আসছে বিজেপির অভ্যন্তরীণ কোন্দল। এরই মধ্যেই বড় ধাক্কা খেতে হলো বিজেপিকে। ঘটনা হচ্ছে মেদিনীপুরের। এবার রাজ্য সরকারের উন্নয়নে সামিল হতে তৃণমূলে যোগদান করলেন বিজেপির বুথ সভাপতি উত্তম রানা। তিনি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি তিন নম্বর ব্লকের কুসুমপুর গ্রাম পঞ্চায়েতের নাহেরবার বুথের বিজেপির বুথ সভাপতি ছিলেন। এদিন সকালে কাঁথি সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি বিকাশ চন্দ্র বেজের হাত ধরে তৃণমূলে যোগদান করেন ওই নেতা। মূলত রাজ্য সরকারের উন্নয়নের জোয়ারে সামিল হতেই তিনি এই যোগদান করেছেন, এমনটাই জানিয়েছেন তিনি। অন্যদিকে আবার চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে। সেখানে এক তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজির ঘটনায় চরম চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তবে পদ্ম শিবির এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। ঘটনাটি ঘটেছে বাসন্তীর উত্তর মোকামবড়িয়া গ্রাম পঞ্চায়েতের হাড়ভাঙি গ্রামে। সেখানে তৃণমূলের বুথ সভাপতি অশোক প্রধানের বাড়ি এবং দোকান লক্ষ্য করে বোমাবাজি করা হয়। পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, রাত সাড়ে তিনটের দিকে হামলাটি ঘটে। তবে এই ধরনের হামলা আগেও হয়েছে এমনটাই জানান অশোক, এবং অভিযোগের তীর গিয়েছে বিজেপির দিকেই।